আজ এমন একটা খাবারের রেসিপি নিয়ে এসেছি যেটা আমি যাকে যাকে খাইয়েছি সবাই প্রশংসা করেছে। এমন কেউ নেই যে এটা খেয়ে বলেনি যে এটা খেতে ভীষণ ভালো হয়েছে। আজ নিয়ে এসেছি চকলেট ব্রাউনির রেসিপি। আপনারা অনেকেই আমার কাছে এই ব্রাউনির রেসিপি চেয়েছেন, যদিও আগে আমি অনেকবার এই ব্রাউনির রেসিপিটা দিয়েছি, তাও আজ আবার নতুন করে দিচ্ছি, কারণ এটা আমি যখন বানাই তখনই আমার এটা ভিডিও করতে ইচ্ছে করে। এখানে আমি দুশো গ্রাম ডার্ক চকলেট নিয়ে নিয়েছি। আমি এখানে কুকিং চকলেট, মানে যেটাকে কম্পাউন্ড বলা হয়, সেটা ইউজ করেছি। পাঁচশো গ্রামের একটা প্যাকেট, সেখান থেকে দুশো গ্রাম কেটে নিলাম। আর নিয়েছি এর মধ্যে একশো গ্রাম বাটার। একটা মাইক্রোওয়েভ প্রুফ বোলের মধ্যে আমি চকলেট আর বাটারটা নিয়ে নিয়েছি। আজকে আমি চকলেটটা মাইক্রোওয়েভে মেল্ট করে নেব, তবে এটা কিন্তু ডবল বয়লার প্রসেসেও খুব সুন্দরভাবে মেল্ট করা যাবে। সেক্ষেত্রে একটা বাটিতে জল বসিয়ে জলটা যখন ফুটবে তখন তার উপরে চকলেটের বাটিটা রেখে দিলেই আস্তে আস্তে মেল্ট হয়ে যাবে। তবে সেক্ষেত্রে কিন্তু সমানে নেড়ে যেতে হবে। মাইক্রোওয়েভে হাই পাওয়ারে তিরিশ সেকেন্ডের জন্য আমি একটুখানি ঘুরিয়ে নিয়েছি। মাত্র তিরিশ সেকেন্ড ঘুরিয়ে নিলেই কিন্তু এইভাবে মেল্ট হয়ে যাবে। এরপর একটা হ্যান্ড হুইস্ক দিয়ে একটুখানি ভালো করে হুইস্ক করে নিলেই এটা সম্পূর্ণ মেল্ট হয়ে যাবে। চকলেট আর বাটারটা এইভাবে মেল্ট করে আমি রেখে দিলাম। এবার হাফ কাপ চিনি নিয়েছি, যেটা আমি একটুখানি গুঁড়ো করে রেখে দেবো। এই চিনিটা আমি এখানে নর্মাল সুগার ইউজ করেছি। তিনটে ডিম একটা বড় বাটির মধ্যে ফাটিয়ে নিয়ে নিলাম। এবার একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। এই কাজটা কিন্তু হ্যান্ড হুইস্ক দিয়েও করতে পারবেন, তবে সময়টা একটু বেশি লাগবে। ডিমটা ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেল। এবার এর মধ্যে হাফ কাপ দিয়েছি র সুগার বা ব্রাউন সুগার। হাফ কাপ দিয়েছি ব্রাউন সুগার আর হাফ কাপ নর্মাল সুগার, যেটা আমি আগে গুঁড়ো করে রেখেছিলাম। যদি ব্রাউন সুগার আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে পুরোটাই নর্মাল সুগার বা সাদা চিনি যেটা, সেটা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে এক কাপ চিনি ব্যবহার করতে হবে। এবার চিনি আর ডিমটা একসাথে ইলেকট্রিক বিটার দিয়ে এইভাবে একটু বিট করে নিলাম। এরপর আগে থেকে যে চকলেট আর বাটারটা আমি মেল্ট করে রেখেছি সেটা এর মধ্যে মিশিয়ে নিলাম।
আরও একবার ইলেকট্রিক বিটারের সাহায্যে সবটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ডিম, চিনি, চকলেট, বাটার সব একসাথে মেশানো হয়ে গেল। এবার শুকনো উপকরণটা মেশানোর পালা। এখানে একটা স্ট্রেনারের মধ্যে আমি নিয়েছি হাফ কাপ ময়দা আর ওয়ান ফোর্থ কাপ নিয়েছি কোকো পাউডার আর এক টেবিল চামচ কফি পাউডার। কোকো পাউডারটা একটু ভালো ব্র্যান্ডের ইউজ করার চেষ্টা করবেন। আমি এখানে ক্যাডবেরির ইউজ করেছি, এছাড়াও গুড রিকের কোকো পাউডারটাও ইউজ করতে পারেন। শুকনো উপকরণটা এইভাবে চেলে নিয়ে তারপর একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এই কাজটা একটু ধৈর্য ধরে করতে হবে, যতক্ষণ না শুকনো উপকরণটা খুব ভালো করে মিশে যাচ্ছে ততক্ষণ এইভাবে মিশিয়ে নিতে হবে। কাট অ্যান্ড ফোল্ড মেথডে যেভাবে আমি করলাম সেইভাবে মিশিয়ে নেবেন। এবার এর মধ্যে আমি দু চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। ভ্যানিলা এসেন্সটা দেওয়ার পর আরও একবার খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। কনভেকশন ওভেনে এই লো র্যাকটা দিয়ে একশো আশি ডিগ্রিতে দশ মিনিটের জন্য ওভেনটাকে আমি প্রিহিট করতে দিয়েছি। মানে যে কনভেকশন মোডে আমি দশ মিনিট একশো আশি ডিগ্রিতে ওভেনটাকে প্রিহিট করতে রেখে দিলাম। একটা রেক্ট্যাঙ্গেল শেপের এইভাবে এরকম একটা মোল্ড নিয়েছি, যেটা আমি বাটার পেপার দিয়ে আগেই লাইন করে রেখেছিলাম। তারপর এর মধ্যে একটু বাটার ব্রাশ করে দিয়েছি। এবার ব্রাউনির ব্যাটারটা ওপর থেকে এইভাবে ঢেলে দিলাম। একটুখানি ধরে এরকম ড্যাব করে দেবেন যাতে করে ভেতরে কোনো এয়ার বাবল থাকলে সেটা বেরিয়ে যায়। প্রিহিট করা হয়ে গেছে। এবার এই প্রিহিটেড ওভেনের মধ্যে ব্রাউনির ব্যাটারটা সহ মোলটা ঢুকিয়ে দিয়েছি। একশো ষাট ডিগ্রিতে কুড়ি মিনিটের জন্য আমি বেক করতে দিয়েছিলাম। কুড়ি মিনিট পর বের করে নিলাম। এবার একটা কাঠি ঢুকিয়ে একটু চেক করে নেব যে কোনো লিকুইড আসছে কিনা। কোনো লিকুইড কিন্তু আসছে না, অর্থাৎ ব্রাউনিটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। যদি কাঠির গায়ে কোনো লিকুইড থাকে সেক্ষেত্রে কিন্তু আরও পাঁচ মিনিট বেক করতে হবে। ব্রাউনিটা একদম তৈরি হয়ে গেছে। ঠান্ডা করে নিয়ে তারপরে কিন্তু ডিমোল্ড করবেন। সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পর ডিমোল্ড করবেন, না হলে ভেঙে যাবে। ব্রাউনি কাটার সময় ছুরিটাকে একটুখানি গরম জলে ডুবিয়ে নিলে ব্রাউনি কাটতে সুবিধে হয়। গরম জলে একটু ডুবিয়ে নিয়ে তারপর একটু মুছে নিয়ে তারপর ব্রাউনিটা কেটে দেবেন নিজের পছন্দ মতো শেপ অনুযায়ী।
একদম ক্যাফে স্টাইল চকলেট ব্রাউনি এভাবে বাড়িতেই বানিয়ে নিতে পারেন। আমি আপনাদের কথা দিতে পারি, এই রেসিপি ফলো করে আপনারা যদি ব্রাউনিটা বাড়িতে বানিয়ে নেন তাহলে কিন্তু খেতে জাস্ট ফাটাফাটি হবে। কেমন লাগলো আজকে আমার এই রেসিপি ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক তো অবশ্যই করবেন, আর ভিডিওটা শেয়ার করে নিজের টাইমলাইনে রেখে দেবেন। আজ এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে। ততদিন সবাই খুব ভালো থাকবেন।